নমস্কার, লক্ষ্মীর ভান্ডার কি মার্চ মাস থেকেই বাড়বে? যদি বাড়ে তাহলে কত টাকা করে বাড়বে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারে কি জানালেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে জানানো হবে। এবং এবছর যারা নতুন লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে এবং কিভাবে বাড়িতে বসেই নিজের স্মার্টফোন থেকে আপনার আবেদনের স্ট্যাটাস চেক করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানানো হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আসি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর খবরটি কতটা সত্যি। যদি সত্যি হয় তাহলে কত টাকা বাড়বে? দেখুন, এই যে খবরগুলি ইতিমধ্যে আপনারা অনেকের কাছে শুনতে পাচ্ছেন, এই খবরগুলি কিন্তু সম্পূর্ণ সত্যি নয়, কারণ মুখ্যমন্ত্রী এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেননি। আপনারা সকলেই জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু হওয়ার পর থেকে শুধুমাত্র একবারই টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ শুরুতে যারা 500 টাকা করে পেত তারা এখন 1000 টাকা করে পাচ্ছে এবং যারা 1000 টাকা পেত তারা এখন 1200 টাকা করে পাচ্ছে। এরপর কিন্তু আর কোনো টাকা বাড়ানো হয়নি। যদি মার্চ মাস থেকে অথবা ভবিষ্যতে কখনো টাকা বাড়ে তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই ঘোষণা করে সকলকে জানাবেন বা টিভি, খবরের কাগজ বা বড় কোনো নিউজ চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। তাই এইসব ভুয়ো খবর শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। লক্ষ্মীর ভান্ডারের টাকা আপাতত 1000 ও 1200 করেই দেওয়া হবে। এবার আসি যারা এই বছরে নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে কিভাবে জানতে পারবেন এবং আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে নাকি বাতিল হয়েছে, এগুলি জানার জন্য আপনাকে স্ট্যাটাস চেক করে নিতে হবে। এই স্ট্যাটাসটি আপনার ফোন থেকে কিভাবে চেক করবেন চলুন জেনে নিই। প্রথমে আপনি আপনার ফোন থেকে ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর এই পেজটি আসলে এখানে গুগলে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার। সার্চ করার পর দেখতে পাবেন আপনাদের সামনে এইরকম একটি পেজ আসবে। এখানে প্রথমেই দেখতে পাবেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট এবং তার নিচেই দেখবেন লক্ষ্মীর ভান্ডার লেখা আছে। এখানে ক্লিক করলে পরের পেজটি চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস লেখা আছে, এই ঘরে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এইরকম একটি পেজ চলে আসবে। এবার এখানে দেখবেন সার্চ ইউজিং লেখা আছে, তার নিচে সিলেক্টে ক্লিক করে দেখবেন এখানে application ID, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বরের চারটি অপশন দেওয়া রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটি অপশন বেছে নিতে পারেন। তবে আমি বলবো আধার কার্ড নম্বর দিলে সবথেকে ভালো হয়। তবে আপনি আবেদনের সময় যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেটি দিয়েও চেক করতে পারেন। তবে আধার নম্বর দিলে সবথেকে ভালো হয়। আধার কার্ড নম্বর সিলেক্ট করার পর এই ঘরে আপনার আধার নম্বরটি ঠিকঠাক বসাবেন। তারপর এই ক্যাপচাটি দেখে দেখে ভালো করে এন্টার ক্যাপচার ঘরে বসাবেন। তারপর সার্চে ক্লিক করবেন এবং দেখতে পাবেন নিচে আপনার অ্যাপ্লিকেশন আইডিটি দেখাচ্ছে। তারপর নিচে এখানে দেখতে পাবেন আবেদনের সমস্ত ডিটেলস, কত তারিখে আপনার আবেদনের ফর্মটি জমা হয়েছে, তারপর কত তারিখে আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাইড হয়েছে এবং কোথা থেকে হয়েছে সবকিছু এখানে দেখতে পাবেন। যারা নতুন আবেদন করেছেন তাদের অ্যাপ্লিকেশনটি ভেরিফাইড হয়েছে কিনা এই ঘরেই দেখতে পাবেন। তারপর যদি ভেরিফাইড হয়ে থাকে তাহলে অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা ডেট এবং টাইম সহ এখানে দেখতে পাবেন। যদি অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে আপনার মাসিক পেমেন্টগুলো নিচে পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করে দেখতে পাবেন। উপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং IFSC code দেখতে পাবেন এবং যারা নতুন তাদের পেমেন্ট স্ট্যাটাস এখানেই শো করবে। এইভাবেই আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি খুব সহজেই চেক করে নিতে পারবেন।
আর একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, লক্ষ্মীর ভান্ডার নিয়ে সরকার গুরুত্বপূর্ণ 16টি নিয়ম জারি করেছেন। যারা জানেন না তারা আমার চ্যানেলে ভিজিট করে 16টি নিয়ম কী কী রয়েছে সেগুলি দেখে নিতে পারেন। ভিডিওটিতে 16টি নিয়ম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।